শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সকলে বলো? কোথা থেকে লাইভটা দেখছো? যা যা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভে যুক্ত হও। বর্ষা লাইফস্টাইল লাইভে কোথা থেকে লাইভ দেখছো সবাই কমেন্ট করো। সবাই এসো, সবাই লাইভটা যুক্ত হও, কেমন? হঠাৎ করে চলে এলাম গো তোমাদের সাথে জমিয়ে গল্প করতে। সবাই এসো, সবাই লাইভে যুক্ত হও। কেমন আছো সবাই বলো? হঠাৎ এলাম, আজকে ছেলে আধার কার্ড করাতে গেছিলাম, যে সারাদিনটা সেখানে আমি টায়ার্ড হয়ে গেছি যাকে বলে। তাই ভাবলাম 8টার সময় লাইভটা করতে পারবো ঠিকঠাকভাবে, তাই আসি, তার সাথে জমিয়ে গল্প দিতে চলে এলাম। সবাই এসে সবাই লাইভটায় যুক্ত হোক, কেমন? কোথা থেকে লাইভ দেখছো সবাই কমেন্ট করে বলো। খুব সুন্দর, thank you. কেমন আছো বলো বন্ধু, কেমন আছো বলো? লাইভে আসার জন্য ধন্যবাদ। সবাই এসো, সবাই লাইভে যুক্ত হও। কোথা থেকে লাইভ দেখছো বলো? যা যা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভটা যুক্ত হও। সবাই কমেন্ট করো বন্ধুরা, কেমন আছো সকলে বলো, কোথা থেকে লাইভ দেখছো বলো। হাই ফ্রেন্ডস, কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা তোমাকে। তুমি তো তোমার অ্যাকাউন্টে ভিডিও ছাড়ো না কেন? তোমার অ্যাকাউন্টে আর কোনো ভিডিও ছাড়ো না কেন? তোমার অ্যাকাউন্টে আর ভিডিও ছাড়ো না কেন গো কোনো? তোমার অ্যাকাউন্টে নিউ ভিডিও তো আমি পাই না। তোমার অ্যাকাউন্টে নিউ ভিডিও তো আমি আর পাই না গো। হঠাৎ চলে এলাম, সবাই চলে এসো লাইভে তোমার সাথে জমিয়ে গল্প করার জন্য। সবাই এসো, সবাই লাইভটা যুক্ত হও, কেমন? কোথা থেকে লাইভ দেখছো বলো? যা যা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভে যুক্ত হও, সবাই কমেন্ট করো। একটু নিচে বাঁধতে হবে, তো ঠিক আছে।
যারা যারা আমার হেয়ার স্টাইল দেখতে ছিল তাদেরকে আজকে দেখিয়ে দিলাম লাইভ। না গো, এটা এমনি মজা করলাম, এমনি একটা জাস্ট খোপা করলাম। এত ব্যস্ত না আমি, কি বলবো, ঠিকঠাকভাবে লাইফও করছি না, লাইফেও কোনো না কোনো কাজ নিয়ে চলে আসছি, তাই না? এটাই তো বলবে তোমরা। সবাই এসো, সবাই লাইফে যুক্ত হও। কেমন আছো বলো, কোথা থেকে লাইভ দেখছো বলো। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো বন্ধুরা, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা হাঁটা দিলাম। সবাই লাইফে যুক্ত হও। কেমন আছো বলো, লাইটটা কমাই। কমেন্ট করো বন্ধু, কমেন্ট করো। কেমন আছো সবাই বলো, কোথা থেকে লাইভ দেখছো বলো। যারা যারা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভটাই যুক্ত হও, সকলকে বলছি। সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। ঠিক আছে।
চিড়া প্যাকেট বললি, চিড়া প্যাকেট, চিড়া চিড়া বললি, এনেছি বলেছি নাকি?
কি হয়েছে সেদিন খুঁজিয়েছে, খুঁজে পাইনি কিছু। কেন খাওয়াবি কিছু?
আবার ঠান্ডা রেখে দাও, ওখানে জিনিস কিছু আসবে না।
বেসনটা তো একটা আনতে পারতে। কি গো, বেসনটা অন্তত আনতে পারতে, কত ভাত আছে।
এটা আবার বললে হয়তো বেসনটা দিয়ে দিত, এই যে বাতাসাটা নেওয়া হয়নি।
জিয়া।
তাহলে তো সব দিয়ে দিতে হবে আমাকে।
জিয়া। দিতে হবে।
কোথায় গেলে সবাই একটু ঝটপট লাইভে যুক্ত হও। কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। সবাই এসো, সবাই লাইভটা যুক্ত হও বন্ধুরা। সবাই কেমন আছো বলো?
মনে
সকলকে অনেক অনেক ভালোবাসা। সবাই লাইভে এসো, সবাই লাইভে এসে লাইক করো। সবাই লাইভে এসে লাইক করো কেমন? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও।
মা, ও মা।
সবাই কমেন্ট করো বন্ধুরা, কোথা থেকে আমার লাইভ দেখছো। যা যা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভে যুক্ত হও। হঠাৎ করে এলাম গো তোমাদের সাথে কথা বলার জন্য। কথা বলবে তো এসো সবাই। সবাই কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো। যা যা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভটাতে যুক্ত হও। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। লাইভে এসো। কোথায় গেলে? টিং টিং। কেমন আছো বলো? কোথা থেকে লাইভ দেখছো বলো? সবাই একটু কমেন্ট করো ঝটপট করে, ঝটপট করে কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো। লাইভ you সকলকে, লাভ you. সবাই এসো, সবাই লাইভে যুক্ত হও। কেমন আছো কমেন্ট করো। কেমন আছো সকলে বলো, কোথা থেকে লাইভ দেখছো বলো। যারা লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভে যুক্ত হও। সকলকে বলছি সবাই এসো, সবাই লাইভটা জয়েন্ট হও। কেমন আছো বলো সবাই, কেমন আছো বলো? কোথা থেকে লাইভ দেখছো বলো?
আমি।
কি বলছো? গুটিয়ে দিচ্ছি দিচ্ছি না।
তুমি বল। হ্যাঁ।
কি বলছো? হবে নি, হবে নি। মুই তো রুচে নি, তাই আমি আনা কইনি, মুই খেতে পাইনি। ওটা ওই টানবে নি, কিছু হবে না, মুখে রুচে নি, মুই।
এই সাজটা দেখার পরে তোমাদের মনে যে এত প্রশ্ন আমাকে।
কোথায় গেলে গো? লাইভে এসে সবাই লাইভে এসে লাইক করো। যাদের লাইভে যুক্ত হওনি অবশ্যই লাইভটা যুক্ত হও বন্ধুরা। চলো রেখে দিলাম, রাত 8টায় লাইভে আসবো। জয়েন্ট হচ্ছে না, কি করি থেকে। চলো আর 3 মিনিট আছে লাইভে।
চলো বন্ধুরা, আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, কেমন? রাত 8টায় আসবো লাইভে, কিছু কাজ আছে সেগুলো সেরে তারপরে রাতে আসছি, কেমন? টাটা সকলকে।